নিঃসন্দেহে ফুড বিজনেস হচ্ছে দুনিয়ার এক নাম্বার ব্যবসা। এর কারণ হচ্ছে মানুষের মৌলিক চাহিদার এক নাম্বারও হচ্ছে খাদ্য। সো এই খাদ্যের যে ব্যবসা, আমরা এখানে দেখতে পাচ্ছি ছোট ছোট স্টল। এই ছোট স্টল থেকে বিশাল বিশাল রেস্টুরেন্টও রয়েছে সারা পৃথিবী জুড়ে। সো যদি সংক্ষেপে বলি, এই ব্যবসাটি এমন যাতে প্রফিট মার্জিন অনেক অনেক বেশি। তবে আপনার খাদ্যের গুণগত মান যদি ভালো হয় এবং সেটা যদি ভালোভাবে পরিবেশন করা হয় এবং এই ব্যবসা চালাতে গেলে যে লুপ হোলগুলি রয়েছে সেগুলি আপনি মেক আপ করতে পারেন, সার্ভিসের কোয়ালিটি এনহ্যান্স করতে পারেন, তাহলে এটা এক নাম্বার ব্যবসা রূপেই আপনার প্রতিভাত হতে পারে। অ্যাট the same time যে কোনো ধরনের ল্যাকিং, যেটা আপনার স্টাফের হতে পারে, ফুড কোয়ালিটির উপর হতে পারে, অথবা ম্যানেজমেন্টের কথা বলতে পারি আমরা, এই ধরনের ল্যাকিং কিন্তু আসলে এই এক নাম্বার বিজনেস যেটা হতে পারত সেটাকে নাম্বার জিরো করে দিতে পারে। It's all depends on your management, planning and your food quality. ধন্যবাদ।